হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন।
বাবা মাফ করেন, পরে আসেন, আমি এখন কাজ করতেছি।
মারে, কাজের ফাঁকে দান করলে জীবনে অনেক উন্নতি হবে।
কথা বললে আপনার কানে যায় না? আরে জামাই, তুমি খয়রাত করতেছো, আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ে বাসায়, আর আপনার মেয়ের জন্য আজকে আমি খয়রাতি। আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
এই কি হয়েছে, মুখ ফুলাই বসে আছো কেন? কারোর সাথে ঝগড়া হয়েছে নাকি?
দেখো, এমনিতেই মাথা খারাপ আছে, উল্টাপাল্টা কিছু বললে কিন্তু অঘটন ঘটে যাবে।
মাথা তো তোমাদের বংশগত খারাপ, আমি চিন্তা করতেছি খারাপ জিনিস বারবার খারাপ হয় কি করে।
যেই দিন তোমারে বিয়ে করে এই পাগলা গারদে আসছি সেই দিন থেকে।
হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
এই রুম্পা, কই তুমি? এক গ্লাস পানি নিয়ে আসো, আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
শোনো, তোমার মা আর বোনরে বলে দিও আমার সাথে জানি লাগতে আসে না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
আচ্ছা, বিয়ের আগে তুমি তো কখনো বলো নাই যে তুমি এত সুন্দর ঝগড়া করতে পারো।
বিয়ের আগে তুমি তো কখনো জিজ্ঞেস করো নাই আমি ঝগড়া করতে পারি কিনা।
তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দুইখান শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নাই, তুমি মরলে পরবো কি?
এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে 10,000 টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
এই যে ভাইজান, আপনি ফকিররে টাকা দিবেন না ভালো কথা, মারতেছেন কেন?
শালা সবার কাছ থেকে 5 টাকা নেয় আর বলে জান্নাত পাবেন।
ঠিকই তো বলছে, দান করলে সবাই জান্নাত পাবে।
আমার বউ কি সরকারি গোডাউনের মাল যে সবাই পাবে?
মানে কি বুঝলাম না।
আরে আমার বোন নাম জান্নাত।
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বাঁধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।